বক্তৃতা আর হাস্যরসিকতায় জুড়ি নেই মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার। সম্প্রতি হোয়াইট হাউসে রিও অলিম্পিকে অংশ নেয়া অ্যাথলিটদের সংবর্ধনা দিয়েছে ওবামা প্রশাসন। সেখানে ভিন্ন রূপে ধরা দিয়েছেন mister president.
Hello, everybody. Welcome to the White House.
কূটনীতি, সমরনীতি আর রঙ্গনীতি, এই তিন উপমার সমার্থক বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর প্রেসিডেন্ট বারাক Obama.
Let's first give it up for the inspiring U S Paralympic team.
যেখানে ওবামা সেখানে রঙ্গরসিকতা, হাসি ঠাট্টা থাকবে না, তা তো হতেই পারে না। দুই হাজার ষোলো রিও অলিম্পিকে পদকজয়ী সাঁতারু কেটি লেডিকি, হার্ডলার ব্রিয়ানা রবিন্স, যুক্তরাষ্ট্রের প্রথম মুসলিম ফেন্সার ইবতিহাজ সহ টিম ইউএসের অলিম্পিক এবং প্যারা অলিম্পিক টিমের ছয়শো সদস্যকে হোয়াইট হাউসে সংবর্ধনা দেন ওবামা।
So all, all this, all this applies to the entire team, but you will notice that there was a preponderance of women that I was mentioning here.
অনুষ্ঠানে শারীরিক নানা কসরতেও বাজিমাত করেছেন mister president. Rio অলিম্পিকে নয় স্বর্ণজয়ী জিমন্যাস্টিক্স দলের Simone Biles, Madison Kocian, Laurie Hernandez, Aly Raisman এবং গেবি ডগলাসও ওবামার সাথে তাল মিলিয়েছেন। জিমন্যাস্টিক্সের নানা ভোজবাজিতে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে মার্কিনীদের final five.
Now, first of all, uh, I want you to know that I was gonna do like a floor routine on the way out with Simone.
ভেবেছিলাম বক্তৃতা না দিয়ে বুকডন দিয়ে তোমাদের স্বাগত জানাবো,
But we decided it was a little too crowded, and it would be, and I can't touch my toes.
কিন্তু এটা করলে সবাই তো জেনে যাবে আমি অনেক ভালো বুকডন দিতে পারি, তাই মাথা থেকে চিন্তাটা বাদ দিয়েছি।
So we scrapped that idea. Um, you are the last team of Olympians and Paralympians that we will have the honor of welcoming to the White House.
যাই হোক, রিও অলিম্পিকে যুক্তরাষ্ট্রের সম্মান বাড়ানোয় তোমাদের অভিবাদন জানাই।
Mister President শারীরিক কসরত আর কথার মারপ্যাচে সবাইকে মুগ্ধ করবেন, আর ফার্স্ট লেডি মিশেল ওবামা হাত গুটিয়ে বসে থাকবেন, তা তো হয় না। তাই তো মিসেস ওবামাও কম গেলেন না। হোয়াইট হাউসে অবাধে ঘুরে বেরিয়ে মজার মজার খাবার খেয়ে সেলফি তুলে আর বারাক ওবামাকে কাছে পেয়ে দারুণ একটি দিনই কাটিয়েছে রিও অলিম্পিকে ছেচল্লিশ স্বর্ণসহ মোট একশো একুশ পদকজয়ী যুক্তরাষ্ট্র দল। Wasik Sajjad, Independent News.